ঠিক আছে, তোমার বাড়ি কোথায়? জাজিমুড়া। কোথায়? মিলার পরে। মিলার পরে। আচ্ছা, এখানে কি এগুলো তোমার হাতের কি কত পিস আছে? চার হাজার পিস। এগুলো নিয়ে তুমি কোথায় যাচ্ছিলা? অন্য কার কাছে দিবে যাচ্ছি, কার কাছে দেওয়ার জন্য যাচ্ছিলা? রওনা দিছো কোন জায়গা থেকে? জাদিমুড়া থেকে। কটার সময়? এখন এটা কোন জায়গা? চকরিয়া। এই যে মোটরসাইকেল করে নিচ্ছিলা, এখানে আর আছে? কত পিস আছে টোটাল? এখানে কোনো তোমার সামনে কোনো বলো আছে? একটাতে পাঁচশো, কয় হাজার না কয়শো? দশ। তাহলে এখানে কয়টা আছে? দশটা, বারোটা।
হালার পর
তুমি চার হাজার বললা কেন?
যেভাবে ফাল মারল আর একটা দৌড়ে।
চকরিয়া থানার officer in charge O C Sheikh Mohammad Nadim আলীর নেতৃত্বে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা মূল্যের চার হাজার আটশো পিস ইয়াবাসহ করিম নামের এক যুবককে আটক করে তার বিরুদ্ধে মাদক আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। চোদ্দ এপ্রিল সঙ্গীয় পুলিশ ফোর্স নিয়ে তিনি এ সফল অভিযান পরিচালনা করেন। চকরিয়া থানার মামলা নম্বর আঠারো, তারিখ চোদ্দ এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি সাল, মামলার ধারা তিন ছয় এর এক, সারণীর দশের গ, আটত্রিশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন দু হাজার আঠারো এ মামলায় আসামি করা হয় ওই করিম নামের যুবককে, যার বয়স আনুমানিক পঁচিশ। তার পিতা মৃত আলী আহমদ, মা সবুরা খাতুন, সাং জাজিমুরা, ওয়ার্ড নম্বর নয়, ইউনিয়ন হ্নীলা, উপজেলা টেকনাফ, জেলা কক্সবাজার। এদিন মোটর সাইকেলে করে চকরিয়া হয়ে পেকুয়া উপজেলার মগনামা যাওয়ার পথে তাকে আটক করে তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে চার হাজার আটশো পিস ইয়াবা, অর্থাৎ ইয়াবা ট্যাবলেট, ওজন আনুমানিক চারশত পঞ্চাশ গ্রাম, যার বর্তমান বাজার মূল্য হিসেবে মন্তব্য করেছেন প্রত্যক্ষদর্শীরা অন্তত চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা উপরোক্ত ইয়াবার মূল্য। এ সময় তাকে বহনকারী একটি নীল রঙের অ্যাপাচি আরটিআর মোটরসাইকেল, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো ল ছাব্বিশ সিরিয়ালের ন তিন সাত পাঁচ, যা পুলিশ জব্দ করে। এ সময় পুলিশ তার কাছ থেকে, অর্থাৎ এ যুবক করিমের কাছ থেকে একটি কালো রঙের রিয়েলমি ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড মোবাইল সেট জব্দ করে। চকরিয়া থানার ওসি শেখ মোহাম্মদ নাদিম আলী Alokito Chakaria ডট কমকে বলেন, তিনি চকরিয়া থানায় যোগদানের পর থেকে অনেক বড় ধরনের ইয়াবার চালান আটক করে জেলা পুলিশে এবং ঢাকা পুলিশের হেডকোয়ার্টারেও সুনাম কুড়িয়েছেন। তিনি বলেন, বরাবরই তিনি চেষ্টা করে যাচ্ছেন যাতে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রেখে অপরাধ প্রবণতা কমিয়ে চোরাচালানি কঠোর হস্তে দমন করা যায় এ চকরিয়া উপজেলার সর্বত্র। এজন্য ওসি নাদিম আলী চকরিয়াবাসী সকল স্তরের যে যেখানে আছেন সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছেন তিনি। এদিকে চকরিয়া পৌর শহরের কসাইপাড়ার বাসিন্দা অন্তত বিশ তিরিশ জন অটোরিকশা চালক, যারা চকরিয়া পৌর শহরের ওয়াবদা সড়কে রিকশা ভাড়া এর নাম করে প্রতিনিয়ত বহন করে চলে ইয়াবা সহ বাংলা মদের, যারা প্রতিনিয়তই করে যাচ্ছে রমরমা বাণিজ্য। এসব মাদক কারবার কঠোর হস্তে দমন করতে চকরিয়া ওসির হস্তক্ষেপ কামনা করছে।